জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কী নিয়ে? দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত কোন রাশির কবে শুরু সাড়ে সাতি? তো প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা অনেকে চিন্তায় থাকেন যে কবে কার সাড়ে সাতি শুরু হচ্ছে, কতদিন চলবে বা ধাইয়া কার কবে শুরু হচ্ছে, কতদিন চলবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই নিয়ে জানিয়ে দেবো, সে আপনি মেষ রাশি হন কি মীন রাশি হন, সব রাশির আজকে জানিয়ে দেবো এবং শনির দোষ দেখে আগাম কি করে সাবধানে থাকবেন সেটাও জানিয়ে দেবো। অর্থাৎ দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত কোন রাশিতে কখন শনির সাড়ে সাতি আজকের এই ভিডিওতে জেনে নিন। প্রিয় দর্শক বন্ধুগণ, আড়াই বছর অন্তর রাশি পরিবর্তন করেন শনিদেব। দু হাজার চব্বিশ সালে শনিদেব পরিবর্তন করবেন না, দু হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করবে শনি গ্রহ। বর্তমানে কুম্ভ, মকর ও মীন রাশিতে চলছে শনির সাড়ে সাতি। কর্কট ও বৃশ্চিক রাশিতে চলছে শনির ধাইয়া। শনি রাশি পরিবর্তন করলে মকর রাশি থেকে শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। সেই সঙ্গে শনির প্রভাব থেকে মুক্তি পাবেন বৃশ্চিক ও কর্কট রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের একটি বিশেষ স্থান রয়েছে। শনিকে পাপী ও নিষ্ঠুর গ্রহ বলা হয়। জ্যোতিষশাস্ত্রে শনি রাশির পরিবর্তনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ শনি রাশি পরিবর্তনে প্রতিটি রাশিতে শনির সাড়ে সাতি ও ধাইয়া শুরু হয়। শনির সাড়ে সাতি ও ধাইয়া শুরু হলে জীবনে শান্তি থাকে না, কাজে আসে নানা বাধা, চট করে সাফল্য মেলে না। আসুন জেনে নিন দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত কোন রাশিতে কখন শনির সাড়ে সাতি ও ধাইয়া শুরু হবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, প্রথমে হচ্ছে মেষ রাশি। উনত্রিশে মার্চ থেকে শনির সাড়ে সাতি শুরু হতে চলেছে মেষ রাশিতে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সাড়ে সাতি চলবে দু হাজার বত্রিশ সালের একত্রিশে মে পর্যন্ত। ধাইয়া দু হাজার চৌত্রিশ সালের তেরোই জুলাই থেকে দু হাজার ছত্রিশ সালের সাতাশে আগস্ট পর্যন্ত, দু হাজার তেতাল্লিশ সালের বারোই ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর দু হাজার ছেচল্লিশ পর্যন্ত। এরপর হচ্ছে বৃষ রাশি। দু হাজার সাতাশ সালে শুরু সাড়ে সাতি। সাড়ে সাতি তেসরা জুন দু হাজার সাতাশ থেকে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ সাল পর্যন্ত চলবে বৃষ রাশির। আর ধাইয়া চলবে সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ থেকে বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ পর্যন্ত। এরপর হলো মিথুন রাশি। দু হাজার উনত্রিশ সাল থেকে শুরু সাড়ে সাতি মিথুন রাশির। আটই আগস্ট দু হাজার উনত্রিশ সাল থেকে সাতাশে আগস্ট দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চলবে।
আর ধাইয়া চলবে চব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি থেকে উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ। এরপর হচ্ছে বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ থেকে উনত্রিশে জানুয়ারি দু হাজার একচল্লিশ পর্যন্ত। এরপর হচ্ছে কর্কট রাশি। সাড়ে সাতি শুরু সেই দু হাজার বত্রিশ সালে, সাড়ে সাতি একত্রিশে মে দু হাজার বত্রিশ থেকে বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ। আর ধাইয়া হবে উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আর উনত্রিশে জানুয়ারি দু হাজার একচল্লিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ। এরপর হলো সিংহ রাশি। সাড়ে সাতি তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ থেকে উনত্রিশে জানুয়ারি দু হাজার একচল্লিশ পর্যন্ত চলবে সিংহ রাশির। আর ধাইয়া চলবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তেসরা জুন দু হাজার সাতাশ, বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার ছেচল্লিশ পর্যন্ত। এরপর হচ্ছে কন্যা রাশি। সাড়ে সাতি চলবে সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ। আর ধাইয়া চলবে তেসরা জুন দু হাজার সাতাশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ। এরপর হচ্ছে তুলা রাশি। সাড়ে সাতি চলবে বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ থেকে আটই ডিসেম্বর দু হাজার ছেচল্লিশ। আর ধাইয়া চলবে চব্বিশে জানুয়ারি দু হাজার কুড়ি থেকে উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ আর আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে একত্রিশে মে দু হাজার তেত্রিশ পর্যন্ত। বৃশ্চিক রাশি সাড়ে সাতি আঠাশে জানুয়ারি দু হাজার একচল্লিশ সাল থেকে তেসরা ডিসেম্বর দু হাজার উনপঞ্চাশ সাল পর্যন্ত চলবে। আর ধাইয়া চলবে উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, একত্রিশে মে দু হাজার বত্রিশ থেকে তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ পর্যন্ত। এরপর হচ্ছে ধনুরাশি। সাড়ে সাতি চলবে বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ থেকে তেসরা ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ সাল পর্যন্ত। আর ধাইয়া চলবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত, তেরোই জুলাই দু হাজার চৌত্রিশ থেকে সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত। এরপর হচ্ছে মকর রাশি। সাড়ে সাতি চলবে ছাব্বিশে জানুয়ারি দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত। আর ধাইয়া চলবে তেসরা জুন দু হাজার সাতাশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত এবং সাতাশে আগস্ট দু হাজার ছত্রিশ থেকে বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ পর্যন্ত। এরপর হচ্ছে কুম্ভ রাশি। এই রাশিতে চলছে শনির সাড়ে সাতি। দু হাজার কুড়ি সালে চব্বিশে জানুয়ারি শুরু হয়েছিল সাড়ে সাতি, চলবে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত। আর ধাইয়া চলবে আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে একত্রিশে মে দু হাজার বত্রিশ পর্যন্ত, বাইশে অক্টোবর দু হাজার আটত্রিশ থেকে উনত্রিশে জানুয়ারি দু হাজার একচল্লিশ পর্যন্ত।
আর শেষ হচ্ছে মীন রাশি। সাড়ে সাতি উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ থেকে আটই আগস্ট দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত চলবে। আর ধাইয়া চলবে একত্রিশে মে দু হাজার বত্রিশ থেকে তেরো এপ্রিল দু হাজার চৌত্রিশ পর্যন্ত, উনত্রিশে জানুয়ারি দু হাজার একচল্লিশ থেকে বারোই ডিসেম্বর দু হাজার তেতাল্লিশ সাল পর্যন্ত। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানিয়ে দিলাম যে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত কোন রাশিতে কখন শনির সাড়ে সাতি শুরু হবে আর কবেই বা শেষ হবে এবং ধাইয়ায় কবে শুরু হবে বা ধাইয়া শেষ হবে। আজকের এই ভিডিওতে প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই রাশিগুলির মধ্যে আপনার রাশিটি কি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার ধাইয়া কখন শুরু হচ্ছে বা আপনার শনির সাড়ে সাতি কখন শুরু হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনারা ভিডিওটা দেখেছেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, অবশ্যই অনুরোধ করব এইরকম গুরুত্বপূর্ণ টপিকে ভিডিও পেতে এবং এইরকম আরও গুরুত্বপূর্ণ টপিক পেতে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং যারা এখনও অবধি জানে না যে তাদের কবে শুরু হবে শনির সাড়ে সাতি এবং কবে শেষ হবে শনির সাড়ে সাতি বা ধাইয়া কবে শুরু হবে এবং কবে শেষ হবে, যাতে তারাও জানতে পারে এবং শনির রোষ থেকে আগাম জানতে পারে। তাই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছেন, অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, নাহলে কিন্তু ভবিষ্যতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক আপনি দেখতে পাবেন না। আর আপনারা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব না করলে বেল আইকন যদি না অল করেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক আপনি পাবেন না। তাই অনুরোধ করছি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা নোটিফিকেশান আপনার মিস না যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটিও ফলো করে নিন, যাতে আপনি ফেসবুক আপডেট থাকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকম আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।